প্রিয় ছোট ছোট খামার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দেখতেই আছেন আমার তিথি মুরগির বাচ্চাগুলা। আমি 1 মাস 1.5 মাস বয়সের বাচ্চা সেল করে থাকি। আপনাদের বাচ্চার প্রয়োজন হলে, দরকার হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমার কাছে বাচ্চার অর্ডার করতে পারবেন। আমার খামারের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আপনারা চাইলে বাচ্চা এসে দেখে নিতে পারবেন। যদি কেউ না আসতে পারেন অবশ্যই তাদের কাছে বাচ্চা আমি পৌঁছায় দিয়ে থাকি। গাড়ির মাধ্যমেও দিই, হয়তো আমরা নিজেরা পৌঁছায় দিই। আর এগুলোর দামটা আমি আপাতত বলবো না, যেহেতু এগুলা বাজার একটু আপ ডাউন করে। আপনারা চাইলে ফোন করে দামাদামি করতে পারেন, দামটাও জেনে নিতে পারেন। আমার কাছে অনেকটি আছে, আপনারা চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করে আমার কাছে যোগাযোগ করবেন। আর কারো যদি কোয়েল পাখির বাচ্চা লাগে তারপরে যোগাযোগ করতে পারবেন। আমার কোয়েল পাখিও আছে অনেকটি ইনশাল্লাহ, আপনারা কোয়েল পাখিও নিতে পারবেন। আর এদের কিছু নিয়মকানুন আছে, এগুলোও আমরা বলে দিই। আপনারা চাইলে ফোন করে জেনে নিতে পারবেন। তার না পারলে আমার ভিডিওতে অনেক কিছু নিয়মকানুন দেওয়া আছে, আমার অনেকটা ভিডিও আছে, আপনারা চাইলে ভিডিও দেখা নিয়মকানুন কিছু শিখতে পারবেন। যারা নতুন আপনারা 10টা 20টা 50টা দিয়ে শুরু করতে পারেন। তিথি মুরগির রোগবালাই নেই বললেই চলে, ভ্যাকসিন করা থাকলে পর আর কোনো সমস্যা হয় না। আর সাধারণত এলা ঠান্ডা ঠান্ডা লাগতেই পারে স্বাভাবিক, ওটার প্রাকৃতিক কিছু চিকিৎসা দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যায়। আপনারা চাইলেই সবাই এগুলা খামার করতে পারবেন, কোনো ঝামেলা নাই, চাইলেই করতে পারবেন ইনশাল্লাহ।